আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি, TVS 4v ABS অথবা এক্স কানেক্ট নামে পরিচিত। তো এটার বিষয় থাকবে হাইড্রোলিক ব্রেক শো নিয়ে কথা বলবো। বৃষ্টির মধ্যে বাইক চালালে কোনো ব্রেক শো নষ্ট হয়, অবশ্যই অরিজিনাল ব্রেক শো লাগাবেন। লোকাল ব্রেক শোগুলোর এই অবস্থা হয়ে যায়, যখন বৃষ্টি পড়বে তখন বালুর সাথে যখন প্রবলেম হয় তখন ব্রেক শোগুলো খেয়ে নেয়, তার সাথে সাথে ডামও খেয়ে নেবে। তো দেখতেই পেলেন যে ব্রেক শোটা নষ্ট হয়ে গেছে। তো আগে আমরা সুন্দর করে ক্যালিভারটিকে আগে মুছে নিব। তো অবশ্যই পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, তাহলেই ওটা পরিষ্কার হয়ে যাবে। তো এই যে বাকেটের রাবারগুলোতে আপনারা সুন্দর করে গ্রিস দিয়ে নেবেন, যেন এটা না জাম হয়ে যায়, এ কারণে এটা গ্রিস দিবেন। আর এটা জাম হয়ে গেলে অবশ্যই অনেক সময় হাইড্রোলিক জাম হওয়ার সম্ভাবনা থাকে, আবার চাকাও জাম ঘুরে। তো আপনাদেরকে দেখাবো যে এই ব্রেক শো লাগানোর পরে চাকা কতটা ইজি হয়ে যাবে কিংবা বাইক চালিয়ে মজা পাবে। তো এই যে এটা একটা হাইড্রোলিকের লক, এটা এক ধরনের লক থাকে। তো এই লকটা উল্টা সিধা আছে, দেখে লাগাবেন, যে ভাই লাগাবেন। তো দেখতে পেলেন যে এটা একটা টিভিএস অরিজিনাল ব্রেক শো নিয়ে এলাম, প্যাড ব্রেক শো। তো এটা আবার আমরা সেট করে দেব। প্রথমে আমরা ছোটটা লাগালাম, এবার বড়টা ব্রেক শো লাগিয়ে নেব। তো ব্রেক শোগুলো লাগানোর আগে আমরা সুন্দর করে নাটগুলো সেন্টার করে টাইট করে নেব। আর একটা বিষয় বলে থাকি যে ব্রেক শো যদি কমা লাগান তাহলে ব্রেক কম হবে, আর যদি অরিজিনাল লাগান তাহলে ব্রেক ভালো হবে। আবার কমা ব্রেক প্যাডের একটা প্রবলেম আছে যে হাইড্রোলিক প্লেটগুলো খেয়ে ফেলে, তো সেই ক্ষেত্রে ডুবলি না লাগানোই ভালো, অরিজিনাল লাগানোই ভালো। তো আমরা এই বাইকটিতে অরিজিনাল লাগালাম। তো এবারে যে দেখতে পাচ্ছেন যে আমরা নাটগুলো সুন্দর করে টাইট করে নিচ্ছি, টাইট করা হয়ে গেছে। এবার হাইড্রোলিক ব্রেক শুর বাকেটটি সুন্দর করে আমরা বসিয়ে দেব, দিয়ে এবার হাইড্রোলিক প্লেটে সেট করে দেব। তো আমাদের এটা সেট হয়ে গেছে। এবার নাটগুলো সেন্টার করে টাইট করে দেবো, তাহলে আমাদের মোটামুটি কাজ শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এবার নাটগুলো সুন্দর করে টাইট করে দেব। তো আমাদের বলার আর কিছু নেই, যেহেতু হাইড্রোলিক ব্রেক শো সম্বন্ধে বলে দিলাম যে কমা ব্রেক শো লাগালে সার্ভিস খারাপ পাবেন। তো এবার আমরা চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো যে চাকাটা কতটুকু ইজি হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা হাইড্রোলিক লাগানোর পরে চাকাটা কত পরিমাণ ইজি হয়ে গেছে। হাইড্রোলিক চাকা সাধারণত এরকম ইজি খুবই কম হয়। তো দেখতে পাচ্ছেন যে ইজি খুব। তো আমাদের এই বাইকের এবার নাটটি সুন্দর করে টাইট করে দেবো, তাহলে আমাদের কমপ্লিট। আশা করছি যে এই বাইকটির আর হলো এবিএস ব্রেক হতে আর কোনো প্রবলেম হবে না। আর এবিএস তো সাধারণত সেন্সারের মাধ্যমে কাজ করে, সবাই হয়তো এটা জেনে আছেন আপনারা। তো এই যে এবার আমাদের নাটটি সেন্টার হয়ে গেছে। তো এবার আমরা ব্রেকটি করে দেখিয়ে দেবো যে ব্রেকটি কতটা হার্ড হয়েছে। তো তার আগে আমরা এই নাটটা, চলুন এই নাটটা লাগিয়ে দিই, তাহলে আমাদের কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন ব্রেক খুবই স্মুথ হয়ে গেছে, ব্রেক সুন্দর হচ্ছে। তো এই বাইকটির আমাদের কাজ শেষ।